অনেকদিন থেকে এই সর্ষে বাগানে আসবো আসবো বলে, মানে সর্ষে মাঠে তো আসবো আসবো করে আসা হয়ে ওঠেনি, কারণ স্কুল থেকে বাড়ি ব্যাক করতেই প্রায় সন্ধে হয়ে যায়। তো আজকে একটুখানি তাড়াতাড়ি ছুটি হয়ে গেল, কারণ আজকে আমাদের স্পোর্টসের মিটিং ছিল, যার জন্য একটু তাড়াতাড়ি ছুটি হয়ে গেল। তো ভাবলাম একটু সর্ষে মাঠেই যাই। অ্যাকচুয়ালি কি হয়, প্রকৃতির মাঝখানে, বিশেষ করে এই ফুলেদের মাঝখানে ভীষণ ভীষণ ভালো লাগে। আর একটা সময় তো সর্ষে ক্ষেত মানেই রেওয়াজ ছিল যে ফটো তোলা। যখন দাদাভাই মানে ক্যামেরা কেনে, তখন তো স্টিল ছবির ব্যাপারটা ছিল, এত মোবাইল টোবাইল আসেনি, তখন আমরা ছবি তুলেই প্রথমেই সর্ষে ক্ষেতকেই বেছে নিতাম। তো আমাদের এই সর্ষে ক্ষেতটাই পেছনে দেখাচ্ছি, এটাও আমাদের। আর আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখান পর্যন্ত এই যে একটা ফাঁক, তো এই পাশটাতে সাদা সর্ষে আর এই দিকটাতে খানিকটা সাদা সর্ষে, তারপর কালো সর্ষে।
এই সর্ষে বাগান যে শেয়ার করছি, অ্যাকচুয়ালি এই সর্ষে বাগান শেয়ার করার জন্য আমি কিন্তু মাঠে আসিনি, মাঠে এসেছি একটা অন্য কাজ করতে। কিন্তু এত সর্ষে ফুলগুলো সুন্দর লাগলো, না শেয়ার করে পারলাম না। অ্যাকচুয়ালি সর্ষে ফুলের একটা অপরূপ শোভা রয়েছে, প্রাকৃতিক অপরূপ শোভা। তো যাই হোক, সেই জন্য আজকে মনে হলো যে যখন এলাম মাঠে তখন সর্ষে বাগানটা শেয়ার করি। প্রথমে যখন সর্ষে লাগানো হয়েছিল, অ্যাকচুয়ালি গাছ খুব ফাঁকা ছিল, যার জন্য খুব বকাবকি করেছিলাম কর্তাকে যে এত ফাঁকা ফাঁকা তুমি ছড়ালে কেন, একটু ঘন করে ছড়াতে পারতে। অ্যাকচুয়ালি আমাদের এখানে মাঠে যে সর্ষে হয়, যেটাকে বলে ঝাঁটি কালো সর্ষে, অর্থাৎ যখন চাষটা উঠে গেল পৌষ মাসে, তারপর অমনি ছড়িয়ে দেওয়া হয়, সেটা সেখান থেকে গাছ বেরোয় এবং ছোট ছোট গাছ হয়, কালো সর্ষে হয়, ঝাঁটি কালো সর্ষে। আর আমাদের কী করেছিল, সঙ্গে সঙ্গে না বুনে 15-20 দিন পর সর্ষে নিয়ে এসে বোনা হয়েছে, একটা কালো সর্ষে একটা সাদা সর্ষে। সেই ছোট ছোট গাছ অল্প দিনে পেকে যাওয়া, এরকম ব্যাপারটা কিন্তু এখানে নেই। তো সেটা জানতাম না, যার জন্য আমি বকাবকি করেছিলাম। তখন ও বললো যে না, দোকানদার বলেছে যে ফাঁকা ফাঁকাই বুনতে, ও গাছ বড় হয়ে গেলে অনেক শাখা প্রশাখা হয়ে যাবে, তখন কিন্তু ঘন হলে সমস্যা আছে। সত্যি সত্যি তাই দেখলাম, গাছগুলো বেশ বড় বড় হয়েছে, বেশ ফুল ধরেছে। আশেপাশে সব যে জমিনে সর্ষে, সেগুলো সবাই কিন্তু আর ফুল নেই, ফুল ঝরে গিয়ে সর্ষে পাকার সময় হয়ে গিয়েছে। আর আমাদের এই সবে ফুল ধরেছে, ছোট ছোট সর্ষে ধরেছে। আর এত এত সুন্দর লাগছে যে বলার না। আগেও এসেছি মাঠে, তখনও সুন্দর লেগেছে, কিন্তু আর সময় না থাকার জন্য শেয়ার করতে পারিনি। আজকে যখন একটু সময় পেয়ে গেলাম, একটু আর্লি স্কুল থেকে এলাম, তার জন্য কী করলাম, মাঠে চলে এলাম। মাঠে এলাম অ্যাকচুয়ালি অন্য একটা কাজ করতে, সেটা হলো আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছি যে পেঁয়াজ কীভাবে লাগানো হয়। হ্যাঁ, পেঁয়াজ চারা এক মাস আগে 3000 পেঁয়াজ চারা লাগিয়েছিলাম, সেটা শেয়ার করেছি। তো সেই পেঁয়াজ গাছে অনেক ঘাস হয়ে গিয়েছে, সেই ঘাসগুলো উপড়ে ফেলার সঙ্গে সঙ্গে পেঁয়াজ গাছের মাটির চারপাশ আলগা করে দিতে হবে। আলগা করে দেওয়ার পর ছাই দিলে তবে পেঁয়াজটা ভালো হবে। এর আগে দু একদিনে এসেছি, আমার কর্তাও এসেছে, প্রায় 3 ভাগ হয়ে গিয়েছে, এখনও এক ভাগ বাকি রয়েছে। তো ভাবলাম যে অল্প অল্প করেই যেহেতু করতে হচ্ছে, সময় যেহেতু পাচ্ছি না, তাই করেই ফেলি। তো এলাম, দিয়ে ওই ঘাসগুলো সব বেছে দিচ্ছি, সেই সঙ্গে সঙ্গে পেঁয়াজের যে গোড়ার মাটিগুলো আলগা করে দিচ্ছি। আর একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেটা হলো শুধু পেঁয়াজ চারা নয়, পেঁয়াজ চারা লাগানোর সঙ্গে সঙ্গে কিছু কিছু সবজি না এখানে বিনা ট্রিটমেন্টে হয়ে যায়। অর্থাৎ পেঁয়াজ গাছের ট্রিটমেন্ট করলেই সেই সবজিগুলো আপনা আপনি হয়ে যায়। শালগম, বিট, টমেটো, কাঁচা লঙ্কা, ব্রোকলি, এই গাছগুলোও লাগিয়ে দিয়েছি। এতেও সার দেওয়া হলো, জল দেওয়া হলো, ওগুলোও সার জল পেয়ে গেল। এতেও ঘাস মেরে মারা হলো, আর ওই গাছের গোড়াগুলোও ঘাস মেরে দেওয়া হয়। এইভাবে এগুলো অমনি অমনি হয়ে যায়। তো আজকে ভাবলাম যে আপনাদের সঙ্গে তিনটে জিনিস শেয়ার করব। যাই হোক, সন্ধে হয়ে এসে আর একটা বিষয় শেয়ার করার রয়েছে। সন্ধে হয়ে গেলে ঠিক সূর্য ডোবার সময় দেখুন প্রকৃতির যে একটা অপরূপ শোভা, হ্যাঁ, সে আর বলার ভাষা নেই, সেটা অনুভবের ভাষা। তো আজকে তিনটে জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব চিন্তা ভাবনা করেছি। সর্ষে বাগান তো শেয়ার করলাম, আর ওই পেঁয়াজ ক্ষেত দেখালাম আপনাদেরকে এক মাস পর কতটা বড় হয়েছে, কীভাবে পেঁয়াজ গাছটা ট্রিটমেন্ট করতে হয়। এরপর যেহেতু সন্ধে হয়ে গেছে, এইবার মাঠ থেকে যাওয়ার পথে আপনাদের ফার্মের একটা বিষয় শেয়ার করব সঙ্গে সঙ্গে। এবারে চলে এলাম আমার ফার্মের মধ্যে। আমার একটি ফার্ম বানানো আছে জানেন তো। অ্যাকচুয়ালি ফার্মটা বানানোর চিন্তা ভাবনা সেরকম ছিল না, কিন্তু আমাদের মানে মাঠের পাশেই যাদের জায়গা, তারা এত বাঁশ গাছ লাগিয়ে দিয়েছিল যে প্রায় 4 কাঠা জমির মতো কোনো চাষই করতে পারছিলাম না। বারবার বলেছিলাম, কিন্তু তারা তো কিছুতেই কাটছিল না। তারপর পাড়া প্রতিবেশীর সবার সম্মতি নিয়ে, পঞ্চায়েতের সম্মতি নিয়ে একটা ট্রেড লাইসেন্স বের করে ফার্মটা করেছিলাম। ফার্মটা হয়ে গেল প্রায় 3 বছর। তো দুবার চাষ করার পর ফার্মটা পড়েই ছিল। কিছু ঘরোয়া মুরগি ছিল, ডিম দিত, বাড়ির ডিমটা হয়ে যেত, মাংসটা হয়ে যেত। তো ভাবছিলাম যে না আর করবোই না, ঠিক আছে করেছিলাম করেছিলাম, ঠিকমতো লেবারও পাওয়া যাচ্ছে না।
কোথায় তোমার
কিন্তু দেখলাম যাদের বাঁশ গাছ, আমি ভাবছিলাম হয়তো ফার্মে যেহেতু আমি আরও চাষ করছি না, তারা হয়তো বাঁশ গাছ টাছগুলো কেটে দেবে।
কবে আজকে?
ও বাবা, বাঁশ গাছ কাটার তো কোনো চিন্তা ভাবনাই নেই।
ও সে শান্তিতে
সামান্য বাঁশ গাছ কাটা নিয়ে আমার সঙ্গে তর্ক বিতর্ক গণ্ডগোল, তারপরে সমস্ত বাঁশগুলো এই ফার্মের উপরে পড়ে গিয়েছে। তারা সবসময় দেখছে কিন্তু কিছুতেই কিছুই করছে না। তখন ভাবলাম আমি তাদের কথা চিন্তা ভাবনা করে চাষবাস বন্ধ করে দিলাম।
আমি তো জানি নাই, শুনলাম, আমি তো চিনি, সেই যা বাচ্চা ঢুকছিল এসেছিলাম, তারপর তো আর ফার্মে আসা হয়নি, সময় পাইনি।
তো তারা তো বাঁশ কাটছেই না। তো আবার নতুনভাবে লেবার পেলাম। একজন লেবার আমাকে বললো, ম্যাডাম আপনি চাষ করুন, আপনার কোনো ঝামেলা নেই, এভরিথিং আমরা দেখে নেব, আপনাকে কিছুই করতে হবে না, শুধু মাঝে মাঝে আপনি আসবেন, ঠিকঠাক আছে কি না এগুলো দেখে নেবেন, সব কিছু দায়িত্ব আমাদের।
কে কে ছিল
তখন যখন ভাবলাম যে এইরকম যখন লেবার পেলাম, আগের যে লেবার ছিল অ্যাকচুয়ালি সে কাজ করতো, কিন্তু এভরিথিং আমাকে সামলাতে হতো যা কিছু, কিন্তু এখন যে লেবার এরা তার কোনো কিছুই দেখতে হয় না, সব কিছু এভরিথিং ওরা করে নেয়, আমাকে কিছুই দেখতে হয় না। শুধু বলেছিল ম্যাডাম আপনি ফার্মের যে চিক পড়েছে একবার দেখতে যাবেন না? আমি ভাবলাম যে সময় করে অবশ্যই যাব। তো চলে এলাম, দেখুন কি সুন্দর বাচ্চাগুলো, মানে সত্যি কি বেশ দেখতে বেশ ভালো লাগে জানেন তো, এদিক দৌড়ে যায় ওদিক দৌড়ে যায়, হ্যাঁ বেশ ভালোই লাগে।
বলো একবার ম্যাডামের সঙ্গে দেখা করতে বলছে। আচ্ছা যখন
তো যাই হোক, আমার ফার্মে যে লেবার রয়েছে ওর বউ আজকে এসেছে, ওর সঙ্গে একটু কথাবার্তা বললাম, বেশ ভালোই লাগলো। হ্যাঁ ওরা বললো যে ম্যাডাম আমরা আজকে মাংস ভাত করবো। হ্যাঁ আমি ভাবলাম ছেলে বউ এসছে আর কি, হ্যাঁ ওরা রান্না বান্না করবে।